নমস্কার, হরে কৃষ্ণ। ব্রম্ভা, বিষ্ণু ও শিব এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠ কে? ভৃগুমুনি একবার ভাবলেন যে ব্রম্ভা, বিষ্ণু ও শিব এই তিন দেবতার মধ্যে কে শ্রেষ্ঠ, আমাকে যাচাই করে দেখতেই হবে। তো শুরু হয়ে গেল কাজ। তাই ভৃগু প্রথমে গেলেন প্রজাপতি ব্রহ্মার কাছে। ভৃগু ব্রহ্মাকে বলছেন, এই যে এই যে ব্রহ্মাজি, আপনাকে সৃষ্টিকর্তার দায়িত্ব কে দিয়েছে? কে আপনাকে সৃষ্টিকর্তা বলে? তখন ব্রহ্মা বলছে, কেন কেন? ভৃগু বলছে, কেন মানে আপনার সৃষ্টির কোনো একটা নিয়ম, এটা একটা নিয়ম? একটা কোনো নিয়ম নেই, ভুল আর ভুল, মানে সবই ভুল। ব্রহ্মা বলছে, কোথায় ভুল? এই যে কিছু কিছু প্রাণীর চোখ নেই, যেমন কেঁচো, কেঁচোর মাটিতে থাকে, তারপর জোঁক জলে থাকে, কোনো চোখ নাই, তবুও জীবে রক্ত চুষে খায়। আরশোলা, তেলেপোকা, পুনর্যাক্ষী এদের তো আট থেকে দশটা করে চোখ দিয়ে রেখেছেন, ভরা ভরা চোখ। তাহলে এবার আপনি বলুন, আপনার সৃষ্টির কোনো নিয়ম আছে? এত নিন্দামন্দ সহ্য করতে না পেরে ব্রহ্মা তখন ক্রোধিত হয়ে ভৃগুর দিকে আগুন ছুঁড়ে মারলেন। ভৃগু তখন ভাবলেন, এই তো এই তো ওষুধে কাজ হয়েছে, তাহলে এবার অন্য জায়গায় যাই। ভৃগু তখন গেলেন শিবের কাছে। ভৃগু শিবকে বলছে, এই যে এই যে শিবজি, আপনার সংহারকর্তার দায়িত্ব কে দিয়েছে? আপনাকে দেবাদিদেব মহাদেব কে বলে? শিব বলে, কেন কেন? এই যে আপনার ঘাড়ের ওপর হরিণের ছাল, পরনের বস্ত্র বাঘের ছাল, গলায় আবার হাড়ের মালা, ছি ছি, এগুলো কোনো একটা পোশাক হলো? বৃষ্টি বৃষ্টিতে ভিজে গেলে এ তো সব গন্ধ হয়ে যাবে। আবার সমস্ত গায়ে কী সব ছাই ভস্ম মাখা, আবার থাকেন সকল সময় শ্মশানে মশানে পড়ে, আপনার সঙ্গী যত ভূত প্রেত। শিব তখন ক্রোধিত হয়ে ভৃগুর দিকে ত্রিশূল ছুঁড়ে মারলেন। ভৃগু ভাবছে, যাক বাবা, এখানে ওষুধে কাজ হলো, তাহলে এবার কোথায় যাব? এবার যেতে হবে শ্রী বিষ্ণুর কাছে। ভৃগু বিষ্ণুর কাছে গিয়ে দেখে বিষ্ণু সাপের বিছানায় ঘুমিয়ে আছে। ভৃগু ভাবছে, এ তো দেখছি ঘুমিয়ে আছে, ঘুমোনো মানুষকে তো জাগানো যায় না, কি করা যায় কি করা যায়? ভৃগু তখন গিয়ে বিষ্ণুর বক্ষে পা তুলে দিলেন, মানে পদাঘাত করলেন। সেই পদাঘাতে বিষ্ণু জেগে গেলেন। তাকিয়ে দেখলেন সম্মুখে দাঁড়িয়ে আছেন ভৃগুমুনি। বিষ্ণু তখন ভৃগুর দুই চরণ জড়িয়ে ধরে বলছে, মুনিবর, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আমার এই কঠিন বুকের ওপর আপনার কমল চরণ পড়ে কোনো ব্যথা লাগেনি তো? ভৃগু বলছে, আপনি এটা কি বলছেন? আমি ব্রহ্মাকে নিন্দামন্দ করলাম, ব্রহ্মা আমার দিকে আগুন ছুঁড়ে মারল। তারপর শিবকে মন্দ করলাম, শিব আমার দিকে ত্রিশূল ছুঁড়ে মারল। আর আপনার পক্ষে আমি পদাঘাত করলাম, আপনি আমাকে সাজা না দিয়ে উল্টে আমার কাছে ক্ষমা চাইছেন, এর কারণই বা কী? বিষ্ণু তখন ভৃগুকে বলছে, দেখেন মুনিবর, আপনাদের মতো মুনি ঋষিরাই জন্যেই আমাদের মহিমা জগতে প্রচার না করে তাহলে এই জগতের লোক আমাদের চিনবে কিভাবে? আপনাদের জন্যেই তো লোক আমাদেরকে চিনবে। ভৃগুমুনি তখন বললেন, হ্যাঁ সে নয়, ঠিক আছে, তাই আজ আমি ঘোষণা দিচ্ছি, ব্রম্ভা বিষ্ণু শিব এই তিনজনের মধ্যে বিষ্ণুই হচ্ছে শ্রেষ্ঠ দেবতা। বিষ্ণুই হচ্ছে সবার মানে সবার প্রধান, ওনার ঊর্ধ্বে আর কেউ নাই। নদীর ভিতরে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, বৈষ্ণব ভক্তের মধ্যে যেমন মহাদেব শ্রেষ্ঠ, আঠেরো গ্রন্থের মধ্যে যেমন ভাগবত শ্রেষ্ঠ, তেমন ব্রহ্মা বিষ্ণু শিব এই তিনজনের মধ্যেই বিষ্ণুই শ্রেষ্ঠ। এমনকি সকল দেবতাদের মধ্যেই বিষ্ণু শ্রেষ্ঠ। যে ব্যক্তি এই ভৃগু মহিমা পাঠ বা শ্রবণ করবে তার বহু পাপ ক্ষয় হবে, পুণ্য অর্জন ও সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্তি হবে। ভাগবতের দশম স্কন্ধের চল্লিশ অধ্যায়ের লেখা আছে, দেখে নেবেন। কিছু ভুল বলার বা ভুল বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।